ও গুড ইভিনিং। আমাদের এখানে গরম পড়ে গেছে, পাখা চলছে। তো এখন ব্লগটা স্টার্ট করলাম সন্ধ্যেবেলার সময়। এখন মণির পরীক্ষা হয়ে গেছে, তাই ও ফ্রেন্ডদের সাথে একটুখানি ঘুরতে যাচ্ছে, গোরাবাজার যাচ্ছি একটুখানি। গোরাবাজারে একটু ডমিনোজে বসবো, আড্ডা ফাড্ডা দেবো। ফ্রেন্ডের, ওর ফ্রেন্ডের মাও আসবে, আমিও আছি। তো চলুন বেশি কথা না ভাটবোকে সোজা বেরিয়ে যাই। মেয়ে মনি, হ্যাঁ হ্যাঁ তুই এটা চাপ, তুই এটা চাপ, নড়ছে এটা চাপ। হ্যাঁ এটা তোর জন্য, এটা তোর জন্য, এটা তোর জন্য। হ্যাঁ অসাধারণ। আরে দেখ এটাতেও, এটাতে চাপ, এটা তো তোর ভয় লাগে। ওকে চাপাবে পরে। আমার ভয় লাগে। উঠেছিস? বৃষ্টি নেমেছে কিন্তু। হয়ে গেছে মনির, হয়ে গেছে। ও ভীষণ ভীতু, কিছুতেই যেতে চায় না। হুম, ওই দেখ ছোট ছোট ভাইগুলো চলে আসছে। ভীষণ ভীতু, আমি আজ পর্যন্ত ওকে মানে এতে চাপাতে পারলাম না। তুই নেমে যা, তারপর আমি যাচ্ছি। হুম, এবার তুই আয়। তোকে ও ধাক্কা দিচ্ছে ও। এই তো হয়ে গেল। চল। পার্কে ওরা দুই ফ্রেন্ড মিলে আনন্দ করছিল, আর আমরাও আমাদের মতো বসে একটা জায়গায় গল্প করছিলাম। তারপরে এবার খিদা পেয়ে গেছে, যেহেতু সন্ধ্যার সময় যাওয়া হয়েছে। তো এর পাশেই ডমিনোজ ছিল, সেখানে ঢুকেছিলাম। সেখানে দু তিনটে পিৎজা সব অর্ডার দেওয়া হলো, তো সেইগুলোই এখন বসে আনন্দ করে খাওয়া হচ্ছে। আর ওদের দু একটা ফ্রেন্ডকে বলা হয়েছিল, দু একটা না একজনকে বলা হয়েছিল, কিন্তু তার বাড়িটা যেহেতু অনেকটা দূরে ডানলপে, তো সেই জন্য সে আসতে পারলো না। তার মা যেহেতু চাকরি করে, তো সেই জন্য ছুটি পায়নি, আসতে পারলো না, আমাদের সাথে দেখা করতে পারলো না। তো তাকে হোয়াটসঅ্যাপেও আমার মেয়েরা সব নিয়েছিল, তো সেটা দেখে আরও মন খারাপ করছে। আর তারপরে এখানে কিছুগুলো আমরা ফটোশ্যুট করে নিলাম, নিয়ে এখন এরপরে অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। আর এখনও এদের দুজনের মানে কি বলবো মজা মস্তি বন্ধ হয়নি। তারপরে ফাইনালি অটো পেয়ে গেলাম, এখন এরপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন এখানেই এন্ড করলাম। আমি জানি আমার ব্লগ এখন খুব ছোটো ছোটো আসছে এবং অনেকদিন বাদে বাদে আসছে, কারণ আমি সিরিয়াসলি একটু কাজে খুব ব্যস্ত হয়ে গেছি, এখন আর রেগুলার দিতে পারছি না। আপনারা প্লিজ কটা মাস একটু অ্যাডজাস্ট করে নেন, তারপর আবার রেগুলার ভিডিও আসবে, বা আমি হয়তো নতুন একটা লং ভিডিও চ্যানেল খুলবো, তো তাতে আসবে। তো আজকের মতো বাই।